প্রতিদিন সয়াবিনের একই রকম তরকারি খেতে খেতে যদি একঘেয়েমি চলে আসে তাহলে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। নমস্কার, আমি সুপর্ণা, supu's cooking world আরও একটি নতুন রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি তোমাদের সামনে। আজকে আমি তোমাদেরকে দেখাবো খুব দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ সয়াবিনের রেসিপি। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমি একশো গ্রাম সয়াবিনকে আধ ঘন্টা জলের মধ্যে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। এবার সয়াবিন থেকে ভালো করে চেপে চেপে সমস্ত জল বের করে নিতে হবে। তারপর এটাকে আমি নিয়ে নিয়েছিলাম একটা মিক্সিং জারে। এখানে কিন্তু তোমাদের লক্ষ্য রাখতে হবে সয়াবিনের মধ্যে যেন একটুও জল না থাকে। জল থাকলে কিন্তু এই পেস্টটা একেবারে ঢেলঢেলে হয়ে যাবে, তাহলে কিন্তু রান্নাটা একেবারেই ভালো হবে না। দেখো আমার কিন্তু সব সয়াবিনগুলোকে জল ঝরিয়ে নেওয়া হয়ে গেছে। এইভাবে একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি পেস্ট করার সময় কোনো রকম জল ব্যবহার করিনি, ঠিক চিকেন কিমা যেমন হয় এটাও ঠিক সেরকমই হয়েছিল। দেখো এটা কিন্তু একেবারে শুকনো। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি হাফ চা চামচ ধনে গুঁড়ো, ওয়ান ফোর্থ চা চামচ জিরে গুঁড়ো, ওয়ান ফোর্থ চা চামচ গোলমরিচের গুঁড়ো, ওয়ান ফোর্থ চা চামচ গরম মশলার গুঁড়ো এবং দিয়ে দিয়েছিলাম দুটো কাঁচা লঙ্কা বাটা এবং হাফ চা চামচ আদা বাটা। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো, ওয়ান ফোর্থ চা চামচ লঙ্কার গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণ। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ বেসন। তারপর হাত দিয়ে সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মেখে নিতে হবে। এখানে বেসনটা কিন্তু আমি ব্যবহার করেছি বাইন্ডিংয়ের জন্য। যদি এখানে আমার প্রয়োজন হয় তাহলে কিন্তু আমি আরও একটু পরিমাণ বেসন ব্যবহার করব। আমার এখানে কিন্তু আরও এক চামচ বেসন প্রয়োজন হয়েছে। তোমাদের কিন্তু এর থেকে বেশি বা কম বেসন প্রয়োজন হতে পারে। আমি এখানে টোটাল তিন চামচ বেসন ব্যবহার করেছি। দেখো ঠিক এইভাবে ভালো করে মেখে নিতে হবে এবং হাতে ডেলা পাকিয়ে দেখে নিতে হবে যে সুন্দরভাবে এটা মুঠো করে ডেলা পাকানো যাচ্ছে কিনা। দেখো তারপর হাতে মুঠো নিয়ে এইভাবে চেপে চেপে হাতে গোল করে নিয়ে এইভাবে একটা শেপ দিয়ে নিতে হবে। খুব সহজেই যদি বাইন্ডিংটা ঠিক হয় দেখবে এইভাবে এগুলোকে বানিয়ে নেওয়া যাচ্ছে। দেখো আমার কিন্তু এখন সমস্ত বানানো হয়ে গেছে। আমার টোটাল একশো গ্রাম সয়াবিন থেকে দশটি এরকম হয়েছিল। এবার আমি কড়াইতে বসিয়ে দিয়েছিলাম সাদা তেল। তেলটা গরম হতে এখানে আস্তে আস্তে করে সয়াবিনের করে রাখা মণ্ডগুলোকে ছেড়ে দিতে হবে। এখানে কিন্তু আমি সাদা তেল ব্যবহার করেছি, তোমরা যদি চাও রান্নাটা সর্ষে তেলেও করতে পারো। তারপর যখন একদিকটা ভাজা হয়ে যাবে তখন উল্টে পাল্টে নিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। যখন দেখবে খুব সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে তখন কিন্তু আস্তে আস্তে করে এগুলোকে তেল থেকে তুলে নিতে হবে।
তারপর আমি বাকিগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিয়ে একইভাবে ভেজে নিয়েছিলাম। তারপর ওই কড়ার মধ্যেই আমি দিয়ে দিয়েছিলাম টুকরো করে রাখা আলু, যেগুলোকে আমি আগে থেকে নুন এবং হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। দেখো ঠিক এভাবেই কেটে নেবে। তারপর এটাকে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে। আলুটা সিদ্ধ করার পর যদি ভেজে নেওয়া যায় তাহলে রান্না করার সময় আলুটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। তাই সিদ্ধ করার পর চেষ্টা করবে আলুটাকে সবসময়ের জন্য ভেজে নেওয়ার। এইভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে ভেজে নিলেই আমার কিন্তু আলুগুলো হয়ে যাবে। দেখো আমার কিন্তু আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, কিছুটা গোটা গরম মশলা। এখানে আমি লবঙ্গ, দারচিনি আর গোটা এলাচ ব্যবহার করেছিলাম। আর দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণ সাদা জিরে। তারপর ভালো করে নাড়াচাড়া করে তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে একটা বড় সাইজের টমেটোর কুচি। তোমরা যদি চাও এখানে টমেটোর পেস্টও ব্যবহার করতে পারো। তারপর নাড়াচাড়া করে টমেটোটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আদা এবং কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি দু চা চামচ আদা এবং কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করেছিলাম। যেহেতু এটা একটা নিরামিষ রান্না তাই এখানে আদার পরিমাণটা আমি একটু বেশি রেখেছিলাম। তারপর নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। যখন দেখবে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চা চামচ ধনে গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ জিরে গুঁড়ো এবং হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো। তারপর সমস্ত উপকরণগুলোকে ভালো করে নাড়াচাড়া করে কিন্তু তেলের মধ্যে মিশিয়ে নিতে হবে। এরপর আমি এখানে দিয়ে দিয়েছিলাম সামান্য একটু চিনি। এই রান্নাটাতে কিন্তু চিনি অবশ্যই ব্যবহার করবে, যেহেতু এটা একটা নিরামিষ রান্না। নিরামিষ রান্নাতে মিষ্টিটা ব্যবহার করলে রান্নার স্বাদ কিন্তু বহু অংশে বেড়ে যায়, তাই এখানে কিন্তু চিনিটা অবশ্যই ব্যবহার করতে হবে। তারপর দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। তারপর একটুখানি জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তারপর ভালো করে নাড়াচাড়া করে কষে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলাটা থেকে খুব সুন্দরভাবে একটা তেল ছেড়ে আসে। দেখো আমার কিন্তু মশলা থেকে এখন খুব সুন্দরভাবে তেল ছেড়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো আগের থেকে ভেজে রাখা আলুর টুকরোগুলো। তারপর নাড়াচাড়া করে সমস্ত মশলার সাথে মিশিয়ে নেব। যেহেতু এটা সিদ্ধ আলু তাই এখানে বেশিক্ষণ কষবার প্রয়োজন নেই, মিনিট পাঁচেক কষিয়ে নিলেই যথেষ্ট।
যেহেতু আমি আলুগুলো আগের থেকে ভেজে নিয়েছিলাম, তাই কিন্তু এখানে কষানোর সময় আলুগুলো ভেঙে যায়নি। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো গরম জল। তোমরা যতটা ঝোল খেতে পছন্দ করবে সেই অনুযায়ী কিন্তু এখানে জল ব্যবহার করতে হবে। আমি যেহেতু এটা দুপুরের জন্য রান্না করেছিলাম, তাই আমি এখানে ঝোলের পরিমাণটা সামান্য একটু বেশি রেখেছিলাম। তোমরা যদি মনে করো এটাকে মাখা মাখা রান্না করবে, তাহলে কিন্তু এখানে জলটা একটু কম ব্যবহার করতে পারো। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো যতক্ষণ না পর্যন্ত বলক আসে। দেখো আমার ঝোলটা কিন্তু এখন সুন্দরভাবে ফুটতে শুরু করেছে। আমি কিন্তু এখন এর মধ্যে দিয়ে দেব আগের থেকে ভেজে রাখা সয়াবিনের মুইঠাগুলো। সয়াবিনের মুইঠাগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে সয়াবিনের মুইঠাগুলোকে ঝোলের সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে। তারপর ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে রান্না করে নিতে হবে দশ মিনিটের জন্য। দেখো দশ মিনিট পর কিন্তু আমার এই মুইঠাগুলো ফুলে বেশ অনেকটাই বড় হয়ে গেছে। তোমাদের যদি মনে হয় এটা ভালোভাবে সিদ্ধ হয়নি, তাহলে কিন্তু তোমরা দশ মিনিটের একটু বেশি এটাকে রান্না করো। আমার কিন্তু এটা দশ মিনিটের মধ্যেই রান্না হয়ে গিয়েছিল। তাই আমি এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটা ভাজা মশলা। যে ভাজা মশলাটা আমি প্রত্যেকটা নিরামিষ রান্নাতে ব্যবহার করি। এটাকে আমি বানিয়েছিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, চারটে গোলমরিচ, কিছুটা গোটা জিরে এবং কিছুটা গোটা গরম মশলা ও গোলমরিচ শুকনো কলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণ ঘি। ঘি যদি নিরামিষ রান্নায় ব্যবহার করা যায় তাহলে কিন্তু রান্নার স্বাদটা বহু অংশে বেড়ে যায়। তারপর এটাকে ঢাকনা দিয়ে রেখে দিতে হবে দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনা খুললে তৈরি হয়ে গেল আমাদের সয়াবিনের মুইঠা। এই ছিল আজকে আমার রেসিপি। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। আজকে ভিডিওটা এখানে।